যাক কয় গাবে এটা।
জেনুইন 20 পার করবে, দাম কিন্তু ভাই সস্তায় দেবো।
হ্যাঁ ভাই, একটা 20 প্লাসের গরু কিনতে লাগে 3 লাখ টাকা, আর আমি এটা দেবো 2,25,000 টাকা।
বলছেন কমে কিনছেন, 2 লক্ষ 25-এ 20, তা আবার জার্সি।
ও 2,25,000 টাকা দিয়ে দেবো। জার্সিটা অরিজিনাল জার্সি। একদম।
কি মূলক ভাই রানিং এই সপ্তাহের বাজারটা কেমন?
বাজারটা খারাপ,
বাজার খারাপ। আচ্ছা, কিরকম মনে হয় গাভী প্রতি, আর কেন বাজার খারাপ, কিসের জন্য?
বাজার একটু খারাপই আছে, বুঝি না এখন কিসের জন্য খারাপ।
মানে না, তারপরেও ভাই বর্ষায় সিজন চলতেছে।
আর বেচা কেনার ইয়েতে দেখতেছি আর কি খারাপ।
আচ্ছা, তো রানিং পার পিসে যেরকম গাভীর বাজার কমছে, কিরকম মনে হয় পার পিসে? তাও
আর তা তো আমার মনে হচ্ছে 15-20 হাজার টাকা কমছে।
15 থেকে 20 হাজার কম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জুলাই 2025 রোজ রবিবার চলে আসছে আমরা হুমায়রা ডেয়ারি ফার্ম রফিক ভাইয়ের খামারে। আর ভাই এখান থেকে বরাবরই বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশিরভাগ কাজ করে এবং বরাবরই জাতমান ধরে কালেকশন একদম এ গ্রেডের করার চেষ্টা করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
মোটামুটি চালাচ্ছে, আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা, প্রতিনিয়তই তো রমরমা কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এক গাভী বের হয়ে যায় আবার নতুন কালেকশন চলে আসে না?
হ্যাঁ সব সময় মানে হাফ ডাউন আছে।
আচ্ছা, আপনার তো ভাই দীর্ঘদিনের পুরাতন, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
নতুন উদ্দেশ্য পরিচয় আমার হচ্ছে, আমার নাম রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, খামারের নাম হুমায়ুন ডেয়ারি খামার, জেলা ভাঙ্গুড়া থানা।
আচ্ছা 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 আচ্ছা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর বরাবরই তো দেখি ভাই আপনাকে বড় বড় গাভীগুলা নিয়ে কাজ করতে।
ওই সবসময়ের জন্যই কিনি, কিন্তু এই সপ্তাহে একটু আছে একটু,
গরিব মানুষের গাভী এই সপ্তাহে হবে তো ইনশাল্লাহ।
এই সপ্তাহে যে কয়টা দেখাবো সবই করি মানুষের।
আচ্ছা, তুলনামূলক ভাই রানিং এই সপ্তাহের বাজারটা কেমন?
বাজারটা খারাপ,
বাজার খারাপ। আচ্ছা, কিরকম মনে হয় গাভী প্রতি, আর কেন বাজার খারাপ, কিসের জন্য?
বাজার একটু খারাপই আছে, বুঝি না এখন কিসের জন্য খারাপ।
মানে না, তারপরেও ভাই বর্ষায় সিজন চলতেছে।
আর বেচা কেনার ইয়েতে দেখতেছি আর কি খারাপ।
আচ্ছা, তো রানিং পার পিসে যেরকম গাভীর বাজার কমছে, কিরকম মনে হয় পার পিসে? তাও
আর তা তো আমার মনে হচ্ছে 15-20 হাজার টাকা কমছে।
15 থেকে 20 হাজার কম।
হ্যাঁ হ্যাঁ, জাত আজকে দেখাবো, জার্সি দেখাবো দুটিয়া, আর দুটি দেখাবো হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
কি কি থাকতেছে গাভীগুলোর মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনে কিন্তু ভাই যাই দেখি জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দেখি।
হ্যাঁ, আর 100 গরু ইনশাল্লাহ, 100 একদম 100 টাকা আমি কিনেই নেই তা কোনদিন।
জার্সি হবে 100।
এই জাতের গরু আমি কিনি নেই, সবাই কেনে কিন্তু আমি কিনি নেই, কিনছি কিন্তু এখন এগুলা গরু যে আবার এই জার্সি গরুর দামটা বেশি, কিন্তু আর দামও বেশি পাওয়া যায় না।
আচ্ছা, কোন আচ্ছা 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 আচ্ছা, তুলনামূলক চাহিদা বেশি, পাওয়া যায় কম। আচ্ছা আচ্ছা, এর জন্য
যে দুইটা দেখাবো জার্সি, দুইটা গরু খুব মানে হাই কোয়ালিটির জাতের, দুটি বাচ্চা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকতেছে আর দুধের আইডিয়া কেমন করা যায়?
দুধের আইডিয়া আমার একটা গরুর যত কমে 1500 হবে, আর একটা গরু 20 প্লাস হওয়া লাগবে।
আচ্ছা, 15 পার করবে আর একটা 20 পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সি গরু কিন্তু এই দুইটা।
আচ্ছা, দুইটা জার্সি। আর ফিজিয়ানের দিকে?
আর দুইটা ফিজিয়ান আছে, একটা হচ্ছে আপনার 1500 হবে, আর একটা হবে আপনার 1800।
আচ্ছা ভাই, দুধের জায়গাগুলোতে, দুধের গাভীগুলোতে মানুষ কিন্তু বেশি।
আমি চারটে গরু দেখাবো, বেশি দেখাবো না তো আজকে, চারটে গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুধটা বুঝ করবে কিভাবে?
উনি সরজমিনে এসে দেখলে ভালো হবে সবচেয়ে।
নিজের মতো জায়গা আছে দুধ মিলাই দেখার।
আর নিজে আছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, তো শুরুতে আর কথা নিব না, যেহেতু বলতেছেন বাজার কম, কতটুকু কম দামে কিনছেন, কতটুকু কোয়ালিটি সম্পন্ন জিনিস, চলেন আগে কালেকশনের দিকে যাই।
হ্যাঁ, আপনার দাম চা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখ
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, প্রায় ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি, আর টোটালি ভাই লালটে টাইপের কালার আর কালো কালার, হালকা সাদাও আছে,
ভাই এটা হচ্ছে ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, খুব ভালো মানের, কিছু ফিজিয়ানটা একটু সামান্য একটু আছে।
আচ্ছা, বিট ফিজিয়ানের হালকা একটু আছে মনে হচ্ছে না?
হ্যাঁ যাক, কিন্তু গরুটাও প্রথম বিয়ান দুই দাঁতই আর কি।
আচ্ছা, দুই দাঁত এবার ফার্স্ট ল্যাকটেশনের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিচ্ছে ইনশাল্লাহ।
যে বডি বা যে টাকচার ভাই, জার্সি যে বলতেছেন, চোখের দিকে তাকালে কিন্তু একটু একটু বোঝা যায়।
ও সব দিক দিয়ে জার্সি আছে।
আচ্ছা, দুই দাঁত জেনুইন মাশাআল্লাহ।
হ্যাঁ,
টিকলির উপরে ভাই সাদা আছে, এগুলো কিন্তু ভাই অনেকেই পছন্দ করে।
আমি করছি যে যা আছে ইনশাল্লাহ সবগুলো জাতের মানের।
আচ্ছা, সঙ্গের বাচ্চা তো দেখতেছি ভাই একদম লাল সাদা।
বাচ্চাটাও মাশাল্লাহ একদম, মানে এটা হচ্ছে ফ্ল্যাগ মনে হয়, বকনা বাচ্চা, বাচ্চাটাও সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাই রেড ফিজিয়ানও বলে এই বাচ্চাটাকে।
হ্যাঁ, রেড ফিজেনও বলে, রেড ফিজ এটা বকনা বাচ্চা।
সান্না বকন, এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ও দুইটাই ভবিষ্যৎ।
আচ্ছা, মাও ভবিষ্যৎ বাচ্চাও।
হ্যাঁ, ছাও দুইটাই।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
হ্যাঁ হ্যাঁ, এক সম্পূর্ণ একদম গেজা দুধ।
তাহলে তো মোটামুটি গেজা দুধই বলা যায় এখন। নাপছে এখন মোটামুটি একটা দেখার
আমি এইটাই ভিডিওতে প্রথমে বলতেছি, এইটাই আমি হচ্ছে আপনার 15 উপর দুধ হবে ইনশাল্লাহ, 15 নিচে আসবে না।
15-র উপরে যাবে, নিচে নামার জায়গা নাই।
না, এর খালি ওর দুধই বাড়াবে ইনশাল্লাহ।
মোটামুটি যে উলান পালান ভাই, দুধের গাভীর উলান দেখলে কিন্তু ভাই বোঝা যায়।
হ্যাঁ, আমি তো করছি যেটা মাংসের ওলান না, এটা হচ্ছে সম্পূর্ণ দুধের পালান।
যে উলানটা এখন রয়েছে এই উলানটা ঝেড়ে ক্লিয়ার করলে তো একটা না কেমন আসবে?
তাও একটা না মনে হচ্ছে ওর মধ্যে 1200 দুধ রয়েছে, 12-1300 দুধ আছে এরকম রয়েছে মনে হচ্ছে।
12 পার করবে। তাহলে তো ভাই দেখা গেল যে এই 18 হয়ে যাবে।
ওই সেদিন তো বেশি দরকার নাই, 15 গ্যারান্টি দিচ্ছি এটা, একবার 15 গ্যারান্টি।
আচ্ছা, ঝাড়া গ্যারান্টি হবে 15। আচ্ছা, কোনো কমপ্লেন যেন না আসে না।
এটা কোন দিন আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাই ভাই, সঠিক জিনিস সঠিক তথ্য দিয়ে বিজনেস করবেন।
হ্যাঁ,
যারা আসবে গাভী কেনার নিয়ত আসলে যেন ঘুরে না যায়।
অবশ্যই জিন্দিগিও যাবে না, যে চারটে গরু দেখাবো, চারটে গরু দেখলে ভিডিও ছাড়লেই নিয়ে নিবি ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীর দাম কিন্তু ভাই তুলনামূলক বলছেন সাশ্রয়।
হ্যাঁ, ওর দাম চাইলে 95,000 চাইতে পারি, কোনো বা একবার 80,000 টাকা নেবো এখন।
প্রথম গাভীটার দাম কত টাকা নির্ধারণ করছেন? চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই, একদম একবারে 80 জার্সি।
হ্যাঁ, জার্সি।
আচ্ছা, একটু জায়গা কি আছে এরপরে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ, তাও দেবো।
এরপরেও জায়গা পাবে কথা বলার।
কথা বলার বেশি কিছু বলবো না, একবারই বলে দিই ভিডিওর প্রথমে, ঠিক আছে।
আচ্ছা, ফিক্সড করে দেন একদম
ফিসটা একবার 70,000 টাকা দিয়ে দেবো।
70 হলে ফাইনাল।
হ্যাঁ, 1,70,000।
দুধ কি 16-17টা পাওয়ার সম্ভাবনা আছে?
আমি 15-র উপরে দুধ লাগে, 15 নিচে আসবে না ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ রফিক ভাই ফেরত নেবে, জায়গা আছে তো।
হ্যাঁ, রিটার্ন নিয়ে যাবো এটা। হ্যাঁ ইনশাল্লাহ আছে।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, যখন পরবর্তীগুলো দেখে আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, দেখেন
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো মোটামুটি ভালো বড় সড়ই বডি,
এটাও বড়, 4 দাঁত বয়স হচ্ছে ইনশাল্লাহ, সুন্দর।
একদম সাদা কালোর ছাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত কি এটার? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, গাভীটা অনেক বড় কিন্তু ঠিকভাবে দাঁড়াইতে চাচ্ছে না।
এটা মানে নকশাটাই হচ্ছে এই।
আচ্ছা, নকশাই এরকম,
তারপরে বকন গরু তো বাচ্চা দিলে তো এমনিতেই বাচ্চার জন্য পাগল বেশি।
কয়েকদিন যাওয়া লাগবে সময়, তারপরে গাভী আর কি।
হ্যাঁ, বাচ্চার জন্য পাগল বেশি, মানে স্থিরই থাকতে যাচ্ছে না।
আচ্ছা, বকন গরু বললেন, দাঁত বয়স জেনুইন 4 দাঁত, সঙ্গের বাচ্চা সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না?
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে প্রথম বাচ্চা, জিনন 4 দাঁত। এটাও বকনা বাচ্চা। একবারে মানে 1 নম্বরে যে বাচ্চা হয়েছে, 2 নম্বরে মানে দুইটা গরু একই কালারের বাচ্চা, একবার দুইটাই বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একই রকমই হুবহু প্রায়। আচ্ছা, দুইটাই বকনা বাচ্চা, দুইটাই ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কেমন হলো মোটামুটি?
বাচ্চার বয়স হচ্ছে আপনার 7 দিন।
7 দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ক্লিয়ার।
তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে। কেমন টানতেছেন এখন?
এটা আমি 14 গ্যারান্টি দিয়ে দেবো, একবার 14 গ্যারান্টি দিয়ে দেবো, কোনো কথা না।
14-র ঝাড়া গ্যারান্টি হবে। আচ্ছা, যা বলবেন একদম সঠিক আর কি।
14 লিটার কম বললে আমার
সারা সারা দেশের লোকজন এসে কয়দিন থাকতে পারবে? 7 দিন প্রয়োজনে 7 দিন।
এটা 3-4 দিন দোয়া নিতে পারবে।
জেনুইন গ্যারান্টি তো ভাই এভাবেই হয়।
আমি তো করছি যে আপনি কই 15-16 তো করছি, 14 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাতে নিচে না নামে।
হ্যাঁ,
তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
কারণ যে দামের গরু, যে দুধের কথা কইছি, এটা নিশ্চিত ইনশাল্লাহ বাংলাদেশ যে কোনো প্রান্তে যায়, গাইয়ের বাচ্চাতে কোনোদিন লস হবে না, লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, গরিব মানুষের কালেকশন, সেই হিসাবে কত টাকা রাখবেন?
ঠিক আছে, হ্যাঁ একদম। এটার দাম রাখবো হচ্ছে আপনার 1,75,000 দাম চাওয়া, একদম 1,65,000।
ফাইনাল দাম 1,65,000।
হ্যাঁ, প্রথমটা 1,70,000 ফাইনাল করে দিয়েছি, 1,65,000 দুই নাম্বারটা।
এই জোড়া ধরে কেউ নিয়ে নিলে ভাই?
জোড়া ধরে নিলে পরে এখানে সারমান নাই, 65 আর 70, না কোনো জায়গা নেই।
আচ্ছা, কোনো জায়গা থাকবে না আর। আচ্ছা, যে দাম বলে দিচ্ছেন আসলে
কারণ যে দুইটা গরু দেখাচ্ছি, এই দুইটা গরুতে কোনোদিনও লস হবে না, যেই লেক
আপনার কালেকশনে ভাই এরকম দামের গাভীগুলো খুব কম, সবসময় তো দেখি দুই পার করে গাভী কিনতে হয়।
পাওয়াই যায় না। হ্যাঁ, পাওয়াই যায় না ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা, তো এই সপ্তাহে ইনশাল্লাহ একদম রিজনেবল দাম, সবার জন্যই কালেকশন।
একদম, হ্যাঁ একদম।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি এটাও ভাই প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের।
এটা ডবল বডির গরু এটা।
আচ্ছা, ডাবল বডি।
হ্যাঁ, এটা বড় গরু।
আচ্ছা, একদম কালো রংটা শরীরে বেশি, শুধু নিচ দিয়ে তলাবাট দিয়ে সাদা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাদা। এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য তাই আছে।
আচ্ছা আচ্ছা
ওর মাথা, বিয়া, শরীর সবকিছুতে ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, সঙ্গে বাচ্চা ভাই সান্না বকন বাচ্চা পড়ছে, এটা ভবিষ্যৎ গাভী একদম।
বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, একদম সেই বাচ্চা, বাচ্চাটা সে বিশাল বাচ্চা হয়েছে।
1 2 3 তিনটাই বকনা বাচ্চা।
হ্যাঁ, তিনটে বকনা বাচ্চা।
আচ্ছা, তো এই বাচ্চাটার ভাই বয়স কেমন হলো?
এ বাচ্চার বয়স হয়েছে সোজা 10 দিন।
10 দিন।
হ্যাঁ, সোজা 10 দিন।
আচ্ছা, 10 দিন ভাই, এখন তো তাহলে দুধ চলে আসছে বলা যায়।
ভাই এটার দুধ চলে আসছে, এটা আমি 18 গ্যারান্টি দেবো, কিন্তু গ্যারান্টি কাছে আমি আর 1 লিটার কমা দেবো আর কি।
আচ্ছা, 17-র জেনুইন বুঝ পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, যারা আসবে যেভাবে ইচ্ছা মিলাই মিলাই গাভী কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই নেবে।
গাভীর ভাই বাট তো দেখলাম একদম মন ভরা বাট।
ওরে ভাই, যাক কয় গরু, দোয়ানের খুব মজা।
আচ্ছা, যারা কিনবে সরজমিনে এসে
আর এর কোনো মাংসের কোনো পালা নাই, উলানে কোনো পানি নাই, যা আছে সব দুধে একদম চিটে যাবে।
দহনের পরে কি একদম চিটা হয়ে যায়? আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার এই গরুটার বাচ্চার বয়স হয়ে গেছে আজ 10 দিন, মানে পুরা দুধ এসে গেছে আর কি।
যারা চেনে ভাই গাভীর দিকে তাকালে পরেই বুঝতে পারে যে কোনটাতে কি আছে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা, তো যারা কিনবে দেখে শুনে নিয়ে নেবে। দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এর দাম লাগবে হচ্ছে 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই।
গাভী যেমন দাম তো এরকমই হবে, জায়গা আছে একটু কথা বলার, আলোচনার একটু জায়গা হবে না।
আচ্ছা, ফোনে ইনশাল্লাহ যোগাযোগ করবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তী লাস্ট ধামাকা চমকটা আমরা দেখাই।
হ্যাঁ, লাস্টটা ওই গরুই হচ্ছে গরু।
আচ্ছা, শুরুর থেকেই বলে আসতেছেন জার্সি আছে 100।
হ্যাঁ, গরু যা খায় গরু, ওইটাই গরু।
আচ্ছা, চলেন 100 জার্সির দিকে যাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো পুরাই ভাই কফি কালারের একটা গাভী।
একদম কফি কালার যাক কয়, আমার ব্যবসার লাইফে মনে হয় এইটাই আমার কাছে পার্সেন্ট, মানে এইটাই হচ্ছে কোয়ালিটি, এই গরুটাই খোঁজে মানুষ।
আচ্ছা, এই সর্বপ্রথমে এত কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, তো গাভীর থেকে পালান বড় ভাই।
ভাই এটা বলবো না, মানে গল্প করলে বেশি কিছু হয়ে যাবে।
আচ্ছা, জার্সি গাভী বরাবর মনে হয় এরকমই হয় না?
জার্সি গরু বেশি হাইট হয় না, বেশি বড় হয় না, ওর উলান পালানের দুধে এবং ওই 3-4 লাখ টাকা গরু সমান দুধ হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওই উলান পালান বা দুধে, আচ্ছা পাল্লা দিয়ে দিয়ে বেড়ায় না।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁত বয়স কেমন এটার?
এটার হচ্ছে 4 দাঁত হচ্ছে।
4 দাঁত জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা এটা? প্রথম রাউন্ড বাচ্চা দিল।
হ্যাঁ প্রথম বাচ্চা। তা বাচ্চাটা সবাই বাচ্চাই মানে 1 ঘন্টা খানেক হয়েছে আর কি।
আচ্ছা, সদ্য বাচ্চা। আচ্ছা, পুলো এখন অবধি কি পরে নাই, সবে মাত্র 1 ঘন্টা বয়স।
না না, 1 ঘন্টার মতন হচ্ছে আর কি।
আচ্ছা, তো সঙ্গের বাচ্চার ভাই সান্না বকন এটা।
ষাঁড় বাচ্চা হয়েছে কিন্তু একদম কালো কুচকুচো, ওই অনেক বড় গরু হবে এইটি, কিন্তু
আচ্ছা, এটা বড় হলে মনে হয় যে অস্টাল সার টাইপের না? আচ্ছা ভাই, দেখেও বোঝা যাচ্ছে বাচ্চা অনেক লম্বা সম্বাই পড়ছে।
এক বছরে গাইয়ের বাচ্চা সমানটা হবে।
আচ্ছা, সমান টাকা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় এটা থেকে 1 ঘন্টার মধ্যে দুধ টানা হয়েছে একবারও?
আমি একবার টানিলে বাচ্চা খাওয়ানো হয়েছে 5 কেজির মতন টানা হয়েছে, 5 কেজির মতন টানা হলে 3 কেজি খাইছে আর 2 কেজি ভালা দেওয়া হয়েছে।
5 কেজির মতো গেঁজা দুধ। আচ্ছা, অনেকেই বলে যে গেঁজা দুধ টানছে 8-10 কেজি 15 কেজি।
না, এটা ভুল ধারণা।
আচ্ছা, ওই একবারে তো আর অত।
না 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 না, এই ফুলটা পড়বে তারপরে গিয়ে ক্লিয়ার করে টানা লাগবে।
আচ্ছা, ফুল টান পড়ার পরে হচ্ছে সম্পূর্ণ দুধ ঝাড়া হবে।
হ্যাঁ, তাতে যে উলানটা রয়েছে ইনশাল্লাহ ওর ভিতরে মনে হচ্ছে 15 সের দুধ রয়েছে, দেখাই যাচ্ছে মনে হচ্ছে 15 সের দুধ রয়েছে।
এখনো রানিং 15। আচ্ছা, কিরকম গ্যারান্টি হবে কেমন এটার থেকে?
এগুলো আমি 20 প্লাস গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
20 পার করবে।
হ্যাঁ, এটা 20 প্লাস গ্যারান্টি দেবো।
আচ্ছা, যে কোয়ালিটি পাচ্ছে ছাম, আসলে যারা গাভী জার্সি গাভী নিয়ে কাজ করতেছে।
এ গরু গল্প করবো না, গরু দেখলে পরে আপনার গল্প না, আমার গল্প না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভিডিওটা যেন পুরোটা দেখে যেন লাস্টের এই গরুটা যেন দেখে যে এটা কি গরু এটা।
আচ্ছা আচ্ছা, এটাই আজকের ভিডিওর আকর্ষণের মতো গাভী, জেনুইন 20 পার করবে, দাম কিন্তু ভাই সস্তায় দেবো, বলছেন কমে কিনছেন
হ্যাঁ ইনশাল্লাহ, যাক কয় গাবে এটা। হ্যাঁ ভাই, একটা 20 প্লাসের গরু কিনতে লাগে 3 লাখ টাকা, আর আমি এটা দেবো 2,25,000 টাকা। ও 2,25,000 টাকা দিয়ে দেবো।
2,25,000 20, তাও আবার জার্সি।
জার্সি, তাও অরিজিনাল জার্সি একদম।
কি বলেন ভাই, কোথার থেকে?
এইটা যদি লাল কালার হইতো তাহলে মনে হয় এটা নিতে হচ্ছে 2,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি শুধু কালারটা কফি বাদ দিয়ে রেড হইতো।
হ্যাঁ এই হয়তো, কিন্তু ওই লালের সাথে থেকে এইটা হচ্ছে বেশি।
আচ্ছা, জাতের জিনিস ভাই এই কালো ভালো বলে না, যে জাতের মেয়ে কালো ভালো, ওই রকম একটা ব্যাপার।
ইনশাল্লাহ এটা খুব ভালো গরু, কালো ভালো।
তো যারাই নিবে এখানে এরপরে কি একটু জায়গা পাচ্ছে 25-এর পরে আলোচনার।
আচ্ছা, তারপরে আলাপ করবো ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন ভাই।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব
হ্যাঁ, এইটাতে হোয়াটসঅ্যাপ আছে, সবসময় 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময়, রাত 12টা 1টা 2টা নেই।
যে কোনো সময় ফোন দিলেই তো। আচ্ছা ভাই, সবার উদ্দেশ্যে আপনারা আছেন অনেক দিনের অভিজ্ঞ, আপনারা সতর্ক না করলে হবে না কিন্তু।
ভাই আমার সতর্ক একটা কথা সবসময়ের জন্যই বলি যে করি গাই গরুর ব্যবসা, ভালো জিনিস।
জি জি
ধরেন আমরা এমনই একটা ব্যবসা করি, ধরেন যাচাই বাছাই করে সরজমিনে এসে দেখে লিগেলি ফেরে আমরা সবচেয়ে শান্তি পাই।
জি জি। আচ্ছা
কারণ এই গাই গরুর ব্যবসা বন্ধুত্ব গড়াই নেই বন্ধু খারাপ হয়ে যায়, আর যেটা গড়াই নেই বন্ধু সেটা আর বন্ধু মানে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যানজীবিত জিনিস আসলে
তো এই জন্য গাই গরুর ব্যবসাটা হচ্ছে এমনই, মানে সরজমিনে এসে দেখে লিগেলি ফেরে সবচেয়ে ভালো হয়।
যারা বাস্তবে আসবে নিজে মিলাই নিয়ে যাবে, তাইলে আর কোনো ঝামেলা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এটা সব। তাই জন্য সব সময়ের জন্য বলে আপনারা সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা, যেহেতু জায়গা আছে ভাই, থাকা খাওয়ার থেকে শুরু করে সকল ফ্যাসিলিটি আপনারা দেন।
হ্যাঁ অবশ্যই, খামারে গরু আছে মেলা আমাদের, আর আশেপাশে ইন্ডিয়া 200-100 গরু থাকে, এসে যেখান থেকে মন চায় সেখান থেকে কিনতে পারবে, তার তো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাছাই করে করে নিতে পারবে যার যেভাবে।
হ্যাঁ, যেখান থেকে মন চায় সেখান থেকে কিনতে পারবে
আচ্ছা, মোটামুটি কালেকশন যা ছিল চমকের মতো লাস্টের গাভি, তো যারা নিবে আসলে গাভি দেখলে পরে ইনশাল্লাহ হয়তো এগুলো ভাই থাকবে না আমার একটা বিশ্বাস, কারণ যে জার্সি আপনি নিয়ে আসছেন।
অবশ্যই ইনশাল্লাহ। বর্তমানে আমার ভাঙ্গুড়াতে কোনো সিন্ডিকেট নাই কিন্তু, আর বর্তমানে ভাঙ্গুড়াতেই গাড়ি ব্যবসা চলতেছে, আর সবাই চটি বাটি লেগে দৌড় মারিছে, কারণ নীতি বলতে কিছু নাই।
জি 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 জি। আচ্ছা, সেটাই ভাই, কারণ ওই আচ্ছা সেটাই ভাই, এটা হলো সর্বোপরি কথা, যারা ভাঙুড়া একবার আসছে তারা দ্বিতীয়বার আসছে আর।
ঠিক আছে, 100 বার ওই নিজের বাড়ির মতন ঘুরে বেড়াচ্ছে সবাই, পাটির ধান ওই যে কিছু ক্যামেরা গুলো দেখবে কানকে দিল্লি বুঝবি না।
আচ্ছা, তবে আজকের মতো আর কথা বাড়াবো না, নতুন কালেকশনের কথা হবে আবার। প্রোগ্রাম কবে আসতেছে?
আবার ধরেন 2-4 দিন পরে, আবার 4 দিন, সর্বনিম্ন 4 দিন অবশ্যই।
2 থেকে 3 দিন পর আবার ইনশাল্লাহ কথা। আচ্ছা, তো আবার আসলে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।